আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি অনেক রাত্রে ভিডিওটা করছি, প্রায় 11:30 বাজে। তো কারেন্ট চলে গেছে, তো আমরা ছাদে চলে আসছি। কিন্তু দেখেন এত সুন্দর এই ফুল গাছটা, পাতাগুলো একদম নোংরে পড়ে রয়েছে, মনে হচ্ছে পাতাগুলো ঘুমাচ্ছে, মানে গাছটা ঘুমাচ্ছে। তো ফুলগুলো একদম তরতাজা। তো আজকে এর সাথে আমার একটা খুশির সংবাদ দিচ্ছি, আমার ভিডিওটাতে মানে আমার এই চ্যানেলটাতে 300 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো আশা করছি সকলেই আমার এভাবে আমার পাশে থাকবেন। আমি কোনো প্রফেশনাল ভিডিও বানাই না, কিন্তু যতটুকু চেষ্টা করি আমি সব কিছু ইউটিউবে আমার মেমোরেবল day হিসেবে রেখে দিচ্ছি। আশা করছি সকলেই পাশে থাকবেন। চ্যানেলটা নিয়ে অনেক আশা, দেখা যাক কিছু করতে পারি কি না। আপনাদের সাপোর্ট ছাড়া তো আমরা এগোতে পারবো না। আশা করছি সকলেই সাপোর্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।